আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। দুটি বিষয় আমরা ইতিমধ্যেই শুনেছি বিভিন্ন জায়গা থেকে যে এ সময় অতিরিক্ত তাপের কারণে Heat Stroke হচ্ছে বা হিট এক্সশন হচ্ছে। আমাদের আজকের পর্বের বিষয় থাকছে তাই যে এই গরমে, এই তাপদাহে আমরা কিভাবে একটু সুস্থ থাকতে পারি। প্রথমেই হচ্ছে পানি খাবো আমরা। এই গরমে আমরা সাজেস্ট করি যে কমপক্ষে 3 লিটার পানি খাবো। তারপরে কি যে আমরা একটু সতর্ক করব আমাদের যে মা বোনেরা পাকের ঘরে কাজ করেন, কারণ পাকের ঘরে কিন্তু এক্সট্রা হিট জেনারেট হচ্ছে, তাদের পানিটা যেন তারা নিয়মিত খান, এটা আমরা একটু লক্ষ্য রাখবো। ছাতা, আমরা ছাতা ব্যবহার করতে পারি। এবং কি হয়, আমাদের মা বোনদের কিন্তু কোনো অসুবিধা নেই, ওনারা কিন্তু ছাতা ব্যবহার করেন। আমাদের ছেলেদের একটু সমস্যা হয় যে পুরুষ মানুষ কি ছাতা ব্যবহার করবো না, গরমটা খুব বেশি, আমরা ছাতার সাথে ক্যারি করব। তারপর কি করতে পারি আমরা, যে আরব দেশে দেখা যায় যে কি হয় যে ওই রুমাল বড় একটা রুমাল ভিজিয়ে আপনি গলার কিন্তু পেঁচিয়ে রাখতে পারেন, একটু ভেজা থাকলেও আপনি গলায় পেঁচিয়ে রাখবেন, তাতে কি হবে আপনার কিন্তু শরীর এটা ঠান্ডা রাখবে। আটসাট কাপড় যত কম পরা যায়, হ্যাঁ, স্লিম ফিট স্টাইলিশ কাপড়, কিন্তু খুব আটসাট। এক হচ্ছে আপনার শরীরে রক্ত চলাচল কিন্তু ব্যাহত হবে এটা থেকে, you will not feel comfortable. 2 নম্বর কথা হচ্ছে হিট জেনারেট হবে। এই গরমে আমরা যতটুকু সম্ভব আটসাট কাপড় কম পরবো, হাফাতা কাপড় পরতে পারি। আরেকটা বিষয় যে যাদের দীর্ঘ সময়ে এমন হচ্ছে যে রোদের নিচে কাজ করতে হয়, বিশেষ করে আমাদের রিক্সাওয়ালা ভাইয়েরা আছেন বা কায়িক পরিশ্রম যারা করেন, তাদের অ্যাডভাইস হচ্ছে যে তারা খালি গায়ে কাজ করতে যাবেন না, কারণ আমাদের শরীরের সবচেয়ে বড় অংশ হচ্ছে আমাদের পিঠ, এবং খালি গায়ে কাজ করলে কি হবে, রোদের নিচে আপনার কিন্তু পিঠ কিন্তু কি করবে, সূর্যের তাপটা শোষণ করবে, ফলে আপনার শরীরের তাপমাত্রা আরও বেড়ে যাবে। অজু করবেন, নামাজের সময় তো অজু করবেনই, অন্যান্য সময় সুযোগ থাকলে হাত মুখ ধোয়াটা অজুর স্টাইলে সেরে ফেলবেন। আমাদের যেটা হয়, এটা কিন্তু রিসার্চ করা হয়েছে এবং এটা দেখা গেছে যে অজুতে আমরা দুটা কাজ যখন করি, এক হচ্ছে আমরা যখন মুখ ধুই এবং আমরা ঘাড়ের এখানে পানি লাগাই, ভেগাস নার্ভটা স্টিমুলেট হয়, একটা নার্ভ আছে আমাদের এখানে ভেগাস নার্ভ, এটা স্টিমুলেট হলে এক নম্বর ঘটনা হচ্ছে দেখবেন যে অজু করার পর কিন্তু আপনার শরীরটা ঠান্ডা থাকে, এবং 2 নম্বর হচ্ছে যে আপনার মাথা ব্যথা থাকলে, গরমে প্রচণ্ড গরমে মাথা ব্যথা থাকতে পারে, ভেগাস নার্ভ স্টিমুলেশন হওয়ার কারণে আপনার মাথা ব্যথাও দূর হয়ে যাবে। এবং এ সময় আমরা কি করতে পারি, যেহেতু খুব গরম চলছে, আমরা দুবেলা গোসল করে নিতে পারি। এক হচ্ছে ঘর থেকে বের হওয়ার সময় একটাবার গোসল করে নিতে পারি, আবার রাতের বেলা বাসায় ফিরে একটু গোসল করে নিতে পারি। আমরা কিন্তু বাইরে থেকে গরম ঘেমে বাসায় আসছি, এসেই কী করছি, গরমের কারণে আমরা যত দ্রুত সম্ভব গোসলখানায় ঢুকে যাচ্ছি। আমরা এটা করব না, আমরা চাবো যে আমাদের যে ঘামটা আছে শরীরে, অন্ততপক্ষে ঘামটা যেন শুকায়, একটু বসবো, শরীরের তাপমাত্রাটা একটু কমবে, তারপরে আমরা গোসল করতে ঢুকবো। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কি করি, এক হচ্ছে অফিসে অনেকক্ষণ ধরে এসিতে থাকার পরেই আমরা কি করি, রাস্তায় বের হয়ে আসি, বা ঘরে অনেকক্ষণ এসিতে থাকার পরে হুট করে আমরা ঘর থেকে বের হয়ে আসি। এটা করলে হবে কি, আপনার গরমটা আপনি বেশি অনুভূত হবে, দেখবেন যে আপনার গরমটা একটু বেশি লাগছে। কেন অফিস বা ঘরে যদি আপনি এসিতে থাকেন, বের হওয়ার আগে কী করতে পারি আমরা, কিছুক্ষণ আগে এসিটা আমরা বন্ধ করে দিতে পারি। নর্মাল যে টেম্পারেচার আছে এটার সাথে আমরা বডিটাকে একটু অ্যাডজাস্ট করে নিতে পারি। এরপরে আমরা ঘর থেকে বা অফিস থেকে বের হলাম, তাতে তাপের যে তীব্রতাটা কিন্তু একটু কম লাগবে। এটা এক। দুই নম্বর, অফিসে ঢুকেই বা বাসায় ঢুকেই এসিটা ছাড়বো না আমরা, বডি যে গরম আছে এটাকে একটু অ্যাডজাস্ট হতে দেবো রুম টেম্পারেচারের সাথে। কিছুক্ষণ পরে আমরা আধা ঘন্টা পরে, 15-20 মিনিট পরে আমরা কি করতে পারি, এসি ছাড়তে পারি। আরেকটা ভুল করি আমরা কি, সেটা হচ্ছে আমরা কিন্তু গরমের কারণে আমরা যেটা করি, আমরা একটু সফট ড্রিঙ্কস খেয়ে ফেলি। তো এটা অনেকগুলো পরীক্ষার মাধ্যমে প্রমাণিত, সফট ড্রিঙ্কস বিশেষ করে যেগুলোতে সোডা কন্টেইনিং যেগুলো ড্রিঙ্কস আছে, এগুলোতে সুগারও বেশি থাকে। এর ফলে যেটা হয়, আপনার কিন্তু প্রস্রাব হওয়ার প্রবণতাটা বেড়ে যাবে এবং তাতে কি হবে, আপনার শরীরে যে সংরক্ষিত পানি, এক্সট্রা ওয়াটার আপনার বের হয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, আপনার শরীর থেকে কিন্তু পানি বের হয়ে যাচ্ছে এবং আপনি ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছেন। আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে সফট ড্রিঙ্কস যখন খাচ্ছেন তখন কিন্তু ভালো লাগছে, ঠান্ডা হওয়ার কারণে এই ভালো লাগাটা, কিন্তু কিছুক্ষণ পরেই মনে হয় যে একটু পানি খাই। ইনডিরেক্টলি কিন্তু এটা আপনার তৃষ্ণাটাও বাড়িয়ে দিচ্ছে। এবং যাদের চা কফি খাওয়ার প্রবণতা আছে তারা কি করবেন, চা কফি কমিয়ে আনবেন, চা কফি খাবেন না, কারণ চা কফি একই কাজ করবে। হ্যাঁ, এগুলো এক ধরনের ডায়াবেটিক্স হিসেবে কাজ করে। অতিরিক্ত প্রস্রাব হবে এবং আপনার শরীর থেকে পানি বের হয়ে যাবে, এবং যেটা আপনার এই গরমে এটা খুব ক্ষতিকর। এসব পানীয়ের বদলে কিছু স্বাস্থ্যকর পানি পান করতে পারি, পানীয়। তার মধ্যে একটা হচ্ছে, এটাকে সুপারফুড বলা হয়, ছাতু। ছাতু, গুড় এবং লেবু চিপে সুন্দর করে আপনি তৈরি করতে পারেন ছাতুর শরবত। তাছাড়া কি তেঁতুল গুড়ের শরবত আপনি খেতে পারেন, আখের রস খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন, ওলট কম্বল গুড়ের শরবত খেতে পারেন, তকমা গুড়ের শরবত পান করতে পারেন, পাকা পেঁপে খেতে পারেন, খুব হেলদি, কলা খেতে পারেন। এবং আরেকটা বিষয়, ভারী খাবারটা আমরা যতটুকু সম্ভব এই গরমে অ্যাভয়েড করার চেষ্টা করব। কারণ ভারী খাবার যখন আপনি খাবেন, চর্বিযুক্ত খাবার, তেল দিয়ে খাবার, এই খাবার কিন্তু হজম করতেও কি হয়, শরীরের ক্যালোরি খরচ হয়, শক্তি খরচ হয়। আরেকটি কি সর্বশেষে, যে আমরা আমাদের মস্তিষ্কটা আসলে গরমটা কিন্তু খালি শারীরিক না, মানসিকও। হ্যাঁ, আপনি যখন ভাববেন যে অতিরিক্ত গরম, দেখবেন গরম বেড়ে যাচ্ছে। আমরা যদি সহনশীল হতে পারি, সহনশীল হওয়ারও প্রয়োজন আছে। তার জন্য আমরা কি করতে পারি, আমরা নিয়মিত মেডিটেশন চর্চা করব। নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফেজ।